কিসের গরু, মানে ফার্মের নাকি দেশি গরু? দেশি গরু। কত করে লিটার আজকে যাচ্ছে? 60 টাকা। আপনার এগুলা কিসের, ফার্মের নাকি দেশি গরু? হ্যাঁ, দেশি সব আছে।
ফার্মিং আছে, দেশি আছে,
আজকে কত করে বিক্রি করতেছে?
60 টাকা বাজার চলেছে, 60 55।
60 টাকা। তো আমি দুধ চাষি আসার পরে আমি একটা জিনিস প্রতিদিন লক্ষ্য করি যে প্রতিদিন বিকেলে আমি যখন বের হই তখন এই যে এখান দিয়ে মানে প্রতিদিন এই যে এই দুধগুলো বসে, মানে আমাদের গ্রামেতে দেখা যায় যে সকালে দুধ বিক্রি হয়, কিন্তু এখানে আমি যখন 2-3 দিন ধরে আসছি আমি প্রায় লক্ষ্য করি যে মানে সকাল বিকালে এখানে দুধ বিক্রি হয়। তারা দিনকে আমি 1 লিটার এখান থেকে নিছি, আমাদের থেকে 60 টাকা করে রাখছে। ভাই কত করে লিটার চাচ্ছে? কম। কত?
চাচা কত 60 টাকা।
কত? 60 টাকা।
60 দুটো দেখি না আসে।
কমই আছে। কয় লিটার আনছিলেন? কয় লিটার আনছিলেন?
6 লিটার, 6 লিটার।
6 লিটার। এগুলা কি ফার্মের, মানে ফার্মের গরু, দেশি গরু?
না কোষে গরু, দেশি লয় কোষে।